ডাউনলোড আপলোড।
না গো, কয়দিন ধরে ফেসবুকে বাড়ি ডিস্টার্ব দিতেছে। মাসি কো, মাসি কো, মাসি।
আমার 28 দিনে 5 মিলিয়ন ভিউজ ছিল। হ্যাঁ, ওয়াচ করবে না নতুন লোকগুলো, কিচ্ছু হয় না।
ও।
ক্লাস হয়ে যাবে এগুলো। লেভেল কততে আছিস?
ইউটিউবার যারা
খুব সুন্দরভাবে সাজানো যায়।
মাংসটা চরম হয়েছে, ভালো হয়েছে মাংসটা। এই পাড়ার লোক রান্না করতে পারে,
হান্ডি চিকেন করছি আমি এমনি বসে।
এই পাড়ার লোক রান্না করতে পারে, ওই যে একজন আছে।
আস্তে আস্তে কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসে মাংসগুলো দেখাও, আমরা খাচ্ছি, নিজে দেখাও।
তোমার ক্যামেরাম্যান হয়ে গেল।
হ্যাঁ, আর আমাদের বের ই করে দিচ্ছি।
এতক্ষণ পর লেবুটা নিলাম।
তুই পেঁয়াজ হলো
তো হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে, রাধে রাধে। সো গাইস, আজকে আমরা চলে এসেছি হচ্ছে শাশুড়ি বাবুনার হেসেল রান্নাঘরে খাওয়া দাওয়া করতে, ভুড়িভোজ করতে, ঠিক আছে? সঙ্গে এসে যে ভুড়িম্যান নাম শঙ্কর, মোটু শঙ্কর।
এই ভালো করে
হ্যাঁ, আর সবাই আজকে খেলাম, পেট ভরে গেল। এই তো খাওয়া দাওয়া দেখো কত কিছু এখানে একদম আয়োজন এই যে কাকি করেছে। আরে এই যে ফুলন দেবী,
আগে ভাগে খেয়ে উঠে গেছে।
আস্তে আস্তে দেখো ফুলন দেবী, সবাই তো আস্তে আস্তে একদম ঠিক আছে।
এগুলো
আমি কিন্তু মজা করতে করতে করলাম, তোমরা সিরিয়াস নেবে না, ঠিক আছে? মজা করলাম তোমাদের সাথে, ফানি ফানি কিছু কথা বলছি। আর এখন এত খেলাম এত খেলাম, এখন বাড়ি যাওয়া মুশকিল। শঙ্কর নিয়ে যাবে গাড়িতে করে, ডেক আসছে, তো বাড়িতে একটু ঘুমাবো, ঠিক আছে? ওই তো আবার আসতেছে। যা গাইস, শাশুড়ি বৌমার হেসেল রান্নাঘরে সবাই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, সব কিছু করতে হবে। তো তাতে যাও, সবাই সাপোর্ট করো নাকি? এরকম দেখা, এরকম এরকম কর, এরকম কর, মোটে।
একদম সবাই সাপোর্ট করে আসবে কিন্তু।